আমি আজকে একাত্মতা ঘোষণা করছি এই কারণে, আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই। এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন। কারণ হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয়। আমি এই বিচার চাই।
আমরা তো সবসময় বীরদের কথা বলি, তাই না? কিন্তু তাদের বীরত্বের পেছনে যে একটা গভীর ব্যক্তিগত ত্যাগের গল্প থাকে, সেটা কিন্তু প্রায়ই আমাদের চোখ এড়িয়ে যায়। চলুন আজ সেই রকমই এক কষ্টের কথা শোনা যাক। শুরুতেই এই কথাটা একটু ভাবুন তো, একজন শহীদের মৃত্যু শুধু একটা জীবন কেড়ে নেয় না, এটা ধীরে ধীরে একটা মায়ের হৃদয় ভেঙে দেয়। এটা কিন্তু শুধু একটা লাইন না, এটা একটা কঠিন বাস্তবতা। আর ঠিক এই ব্যাপারটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে। আজ আমরা কথা বলবো শহীদ শরিফ ওসমান হাদির মাকে নিয়ে। ভাবা যায়, সন্তান হারানোর শোক একজন মাকে কতটা কষ্ট দিতে পারে। তিনি এতটাই ভেঙে পড়েছেন যে এখন তাকে হাসপাতালেই থাকতে হচ্ছে। এটা শুধু একটা পরিবারের ব্যক্তিগত দুঃখের গল্প না, এটা আসলে এক বিশাল ত্যাগের প্রতিচ্ছবি। শরীফ ওসমান হাদী তিনি তো শুধু একজন শহীদ ছিলেন না, তিনি ছিলেন তার পরিবারের ভালোবাসা, তাদের গর্ব, আর তার মায়ের কাছে তিনি তো ছিলেন তার পুরো দুনিয়াটাই। আর এই কারণে, এত গভীর ভালোবাসার কারণে তার চলে যাওয়াটা মায়ের জন্য এক অসহ্য যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে মনের এই কষ্ট, এই গভীর শোক কিভাবে তার শরীরকে অসুস্থ করে তুলল? আসলে এই মানসিক যন্ত্রণাটা ধীরে ধীরে তার স্বাস্থ্যের ওপর এতটাই প্রভাব ফেলে যে তিনি এক পর্যায়ে অসুস্থই হয়ে পড়েন। আর তার পরিবারের সদস্যরা যা বলছেন তা শুনলে মনটা আরও খারাপ হয়ে যায়। তিনি নাকি প্রায়ই ছেলের কথা মনে করে ভেঙে পড়তেন, নীরবে কাঁদতেন আর ছেলের ছবিটা বুকে জড়িয়ে রাখতেন। এটা একদিনের ঘটনা না, এটাই ছিল তার প্রতিদিনের বাস্তবতা। এই ছবিটা বুকে ধরে রাখার মুহূর্তটা, এটাই যেন তার গভীর না শেষ হওয়া কষ্টের একটা জীবন্ত ছবি। পুরো ব্যাপারটা যদি আমরা ধাপে ধাপে দেখি, প্রথমে এলো সন্তান হারানোর তীব্র মানসিক যন্ত্রণা, এরপর সেই কষ্টটাই তার শরীরকে কাবু করে ফেলল, আর শেষমেশ তাকে হাসপাতালে ভর্তি হতে হলো। এখান থেকেই বোঝা যায় যে মনের কষ্ট শরীরের উপর কতটা ভয়াবহ প্রভাব ফেলতে পারে। তো একটা পরিবার যখন এমন একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যায়, তখন সমাজের ভূমিকা কি হয়? এই ক্ষেত্রে কিন্তু আমরা একটা দারুণ উদাহরণ দেখতে পাই। ছাত্র প্রতিনিধিরা এগিয়ে এসেছিলেন আর শহীদের পরিবারের পাশে দাঁড়িয়ে এক অসাধারণ সংহতির নজির গড়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে DUCSU, তাদের একটা টিম হাসপাতালে গিয়েছিলেন শহীদের মাকে দেখতে। এই দলে ছিলেন ডাকসু ভিপি সাদিক কায়েম এবং তার সহকর্মীরা।
তাদের এই যাওয়াটা কিন্তু শুধুই কোনো নিয়ম রক্ষার ব্যাপার ছিল না, এটা ছিল তাদের গভীর সহানুভূতি আর দায়িত্ববোধের একটা প্রকাশ। তারা কিন্তু শুধু দেখতেই যাননি, সেখানে গিয়ে তারা পরিবারের লোকজনের সাথে কথা বলেছেন, তাদের দুঃখের কথা শুনেছেন, ডাক্তারদের সাথে কথা বলে মায়ের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। আর সবচেয়ে বড় যে কাজটা করেছেন তা হল পরিবারটিকে ভরসা দিয়েছেন যে এই কঠিন সময়ে তারা একা নন। সবকিছুর শেষে সবাই মিলে মায়ের দ্রুত সুস্থতার জন্য দোয়া বা মোনাজাত করেন। বলা হয় সেই মুহূর্তে হাসপাতালের পরিবেশটা একদম ভারী হয়ে গিয়েছিল। এই সম্মিলিত প্রার্থনা, এটাই ছিল ঐক্যের এক নীরব কিন্তু খুব শক্তিশালী একটা বহিঃপ্রকাশ। এই যে ডাকসু নেতারা গেলেন, এটা কিন্তু শুধু ব্যক্তিগত সহানুভূতি দেখানো না, এর মাধ্যমে তারা একটা বড় সামাজিক দায়িত্বের কথাও মনে করিয়ে দিয়েছেন। আর ডাকসুর ভিপির কথায় এ ব্যাপারটা আরও পরিষ্কারভাবে ফুটে উঠেছে। ডাকসু ভিপি সাদিক একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, শহীদের পরিবার আমাদের সম্মিলিত দায়িত্ব। এর মানে কি? মানে হল, শহীদের পরিবারের দেখাশোনা করাটা কোনো একজন বা একটা দলের কাজ না, এটা আমাদের পুরো সমাজের দায়িত্ব। তিনি আরও একটা কথা বলেছেন যা আগের কথাটাকে আরও জোরদার করে। তিনি বলেছেন, তাদের পাশে দাঁড়ানোই শহীদের প্রতি প্রকৃত সম্মান। অর্থাৎ শহীদের প্রতি আসল সম্মান জানানো মানে শুধু তার নামটা মনে রাখা না, বরং তার প্রিয়জনদের, তার পরিবারের পাশে এসে দাঁড়ানো। এটাই হচ্ছে ত্যাগের প্রতি সত্যিকারের সম্মান। আমরা তো সব সময় হিরোদের নিয়ে কথা বলি, তাই না? কিন্তু সেই হিরোদের পেছনে যে মানুষগুলো থাকেন, তাদের কথা আমরা প্রায়ই ভুলে যাই। আলোচনার প্রায় শেষ পর্যায়ে এসে চলুন আমরা সে পর্দার আড়ালের মানুষগুলোর ত্যাগের দিকে আরেকবার তাকাই। একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, একজন বীরের গল্প আসলে কোথায় গিয়ে শেষ হয়? তার জীবনটা হয়তো কোনো এক সংগ্রামে শেষ হয়ে যায়, কিন্তু তার গল্পটা কি সেখানেই থেমে যায়? নাকি সেই গল্পটা তার পরিবারের কষ্টের মধ্যে দিয়ে বছরের পর বছর ধরে চলতে থাকে? আর এটাই হচ্ছে কঠিন বাস্তবতা। প্রত্যেক শহীদের পেছনে একজন মা থাকেন, একটা পরিবার থাকেন, যারা প্রতিদিন প্রতিটা মুহূর্তে সে হারানোর যন্ত্রণাটা নীরবে বয়ে বেড়ান। তাদের এই চুপচাপ সয়ে যাওয়াটাও কিন্তু ইতিহাসেরই একটা অংশ। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা আমাদের সবার ভাবা উচিত। একটা সমাজ তার বীরদের কিভাবে সত্যিকারের সম্মান জানাতে পারে? শুধু কি বড় বড় স্মৃতিস্তম্ভ বানিয়ে, নাকি তাদের পরিবারের দায়িত্ব নিয়ে, সেই সব মানুষদের পাশে দাঁড়িয়ে যারা নীরবে সবচেয়ে বড় ত্যাগটা করে চলেছেন? এই প্রশ্নটা রইল।